আসসালামু আলাইকুম। ঘুরতে গিয়েছিলাম ভোলা জেলা পরিষদ কার্যালয়। অবশ্যই দৃষ্টিনন্দন এবং অসাধারণ একটা দৃশ্য, যেটা চোখে দেখলে আসলে মনোমুগ্ধকর এবং মন জুড়িয়ে যায়। তো আসলে ভিডিওটা করলাম, ভালো লাগছে বিদায়। এটা হচ্ছে পুকুর পাড়, এখানে হাঁসের ছবি। যদিও সন্ধ্যার পরে এখানে পানির ফোয়ারা চলে এবং দেখতে ভালো লাগে। আর একটা বিষয় হচ্ছে পুকুরটার চারপাশ বাঁধানো এবং আড্ডাখানা বা বৈঠকখানাটা খুব সুন্দর। বিকেলবেলা অনেক দর্শনার্থী আসে, অবসর সময় কাটানোর জন্য আসলে এর চেয়ে বেটার কিছু থাকে না। তো দেখাই যাচ্ছে বিষয়গুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ, তো ওই পাশে হচ্ছে কোর্ট আইনজীবী কোর্টের একটা 12 তলা কোর্টের ছবি। এটা হচ্ছে ভেতরে লেকের পার বসার মতো জায়গা। তো অসাধারণ কারুকার্যে এবং খুব সৌন্দর্য, নিখুঁতভাবে কাজ করছে। প্রত্যেকটা জায়গায় আমরা ঘুরে দেখার চেষ্টা করছি। তো বিকেলের পরিবেশটা আসলে খুব সুন্দর এবং চমৎকার একটা আকাশ। বিশেষ করে লেকের পাড়টা খুব সুন্দর লাগছে এবং খুব পরিবেশটাও খুব সুন্দর। পাশে ওটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে পৌরসভা, ডিজিটাল পৌরসভা, খুব সুন্দর দেখার মতো জিনিস, ভালো লাগে, আমার ভালো লাগছে। আপনারা আসবেন, ভোলা অনেক কিছু দেখার আছে, অনেক দেখার মতো জায়গা, দেখবেন, শুনবেন, দেখার পরিবেশটাও ভালো। এক কথায় পরিষ্কার পরিচ্ছন্ন শহর এবং খুব ভালো দেখা যায়। এরা দুজন আমাদের সাথেই আসছে। এখানে লাইটগুলো নাই। আর এটা হচ্ছে পানির ফোয়ারাটা, আবার একটু দেখাচ্ছি। এখানে বক দেখা যাচ্ছে পানির ফোয়ারার পাশে। সন্ধ্যা হলেই ছাড়ে। আমরা হাইটে হাইটে অনেক দূর দেখছি। এটা ঘাটলা এই পার এবং ওই পাশেরটা শুধু পৌরসভার, আর এই পাশেরটা উন্মুক্ত দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে পৌরসভার গেট, ভোলা পৌরসভা, ভোলা যে ডিজিটাল পৌরসভা, পৌরসভার গেটটা। পোলাপান কি দুষ্ট, ওই এক দফা এক দাবি, এত সুন্দর জিনিসটার উপরে দিয়ে লিখে রাখছে ভোলা পৌরসভা। মনে হচ্ছে যেন বাহিরের কোনো রাষ্ট্রে আছি, ইটালিতে আছি। হ্যাঁ, দৃশ্যটা খুব সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর।